প্রজাপতি, ফড়িং বা জোনাকি ঘরে প্রবেশ করলে কি হয়? ইসলাম এই তিন প্রাণী সম্পর্কে কি বলেন যে ঘরে এই তিন প্রাণী থেকে যে কোনো একটি প্রাণী প্রবেশ করলে আমাদের কোনো শুভ অশুভ কোনো লক্ষণ আছে কিনা, আমাদের পালনীয় এবং বর্জনীয় কোনো বিষয় আছে কিনা, আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট জানব। তাই ধৈর্যের সাথে যদি ছোট্ট এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, আমি মনে করব আপনার অনেক কিছু জানা হয়ে যাবে। সম্মানিত দর্শক, আপনার যে তিনটি প্রাণীর কথা আজকে এই আলোচনার মধ্যে বলা হবে, যে জোনাকি, ফড়িং অথবা প্রজাপতি, এই তিনটা প্রাণীর দিকে তাকালে আপনি আল্লাহ তাআলার কুদরতের শক্তি, আল্লাহ তাআলার সৃষ্টি, যে এই তিনটি প্রাণীর দিকে তাকালে আল্লাহ তাআলার প্রতি আপনার দৃঢ় বিশ্বাস এবং ঈমান পাকাপোক্ত হয়ে যাবে। এই তিনটা প্রাণী নিয়ে অনেকেই শুভ অশুভ লক্ষণ আলোচনা করে অথবা তারা উপলব্ধি করে মানে। অর্থাৎ যদি ঘরের ভিতরে প্রজাপতি ঢুকে তাহলে বলে যে শুভ হচ্ছে অথবা অশুভ হচ্ছে, ফড়িং ঢুকলে মানে খারাপ কিছু লক্ষণ, জোনাকি ঢুকলে যে বাড়িতে মেহমান আসবে ইত্যাদি। যেখানে প্রজাপতি আল্লাহ তাআলা তার দুটো ডানা দিয়েছে, এর মধ্যে কত রং আল্লাহ তাআলা দিয়েছে, ঠিক আছে। এই রঙের প্রতি তাকালে, প্রজাপতির দিকে তাকালে, আল্লাহ তাআলার নিদর্শনগুলোর দিকে তাকালে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে চেনা যায়। ফড়িং এগুলোর মধ্যে অশুভ মনে করেন, ফড়িং ঘরে ঢুকলে অনেকে অশুভ মনে করেন। এই ফড়িং কোত্থেকে আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন কওমে সামুদকে আযাব হিসাবে ফড়িং পাঠিয়েছিল এক জাল পঙ্গপালের মতো। তো এই পঙ্গপাল ফড়িং যে আল্লাহ তাআলা পাঠাইছেন, কওমে সামাদ যে অপরাধ করেছে, অন্যায় জুলুম করতেছিল, তার শাস্তি স্বরূপ। এজন্য ঘরের ভিতরে ফড়িং ঢুকলে মনে করে যে ঘরে অশুভ হবে। ঘরের ভিতরে ফড়িং ঢুকলে অশুভ হবে না শুভ হবে সেটা আমি বলছি। এবং ঘরের ভিতরে যদি জোনাকি ঢোকে, অর্থাৎ যার পিছন দিক দিয়ে আল্লাহ তাআলার কুদরতে লাইট আলো বের হয়, এটা অশুভ মনে করে অনেকে, আবার শুভ মনে করে। এটা কেন অশুভ আর শুভ মনে করবেন? এই তিন প্রাণী ঘরে ঢুকলে কোনো শুভ এবং অশুভ ইসলামে কোনো কথা বলা নেই, অথবা ইসলামে এই সম্পর্কে কোনো আলোচনা নেই যে তিনটি প্রাণী ঘরে ঢুকলেই আপনার শুভ হবে অথবা অশুভ হবে, এরকম না। তবে আল্লাহ তাআলার সৃষ্টি, যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সব কিছু মানুষের উপকারের জন্য, মানুষের গোলামির জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন। একটি প্রাণীও মানুষের উপকারের জন্য করে নাই, সব উপকারের জন্য করেছেন, ক্ষতির জন্য কোনো প্রাণী সৃষ্টি করে নাই।
একটা সাপ, সেই সাপটিকেও আল্লাহ তাআলা মানুষের গোলামির জন্য সৃষ্টি করেছেন। একটা বিষাক্ত প্রাণী অথবা বিচ্ছু, সেটাও আল্লাহ তাআলা মানুষেরই গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। এখন এই বিষাক্ত প্রাণীগুলো মানুষের কিভাবে গোলামি করে চিন্তা করে দেখেন। আমাদের চর্মচোখে দেখি আর নাই দেখি, কিন্তু মূলত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেনই মানুষের ইবাদতের, মানুষের গোলামির জন্য। আর আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। মানুষ কত নিমক হারাম চিন্তা করে দেখেন, এত এত প্রাণী, জীব জন্তু, আসমান জমিন, গাছপালা, তরু রত রতা বৃক্ষ, যা কিছু আছে আল্লাহ সব কিছু মানুষের গোলামির জন্য করেছেন। একমাত্র জিন এবং ইনসানকে আল্লাহ তাআলারই গোলামি করার জন্য করেছেন। আজকে আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে আমরা মানুষের পিছনে দৌড়াই, জীবজন্তুর পিছনে দৌড়াই যে গাভীটা এটাকে, এটা আমার রিজিক দেয়, এটা আমাকে খাওয়ায়, আমরা তার তাবেদারি শুরু করি। আরে তার তাবেদারি আপনি করবেন, প্রথমে তো আল্লাহর গোলামি করতে হবে, তারপরে নি গাভী, যে গাভী থেকে এই উপার্জন আসছে। আল্লাহ যদি গাভীর মধ্যে দুধ না দেয় তাহলে কিভাবে আপনার রিজিক আসবে? তাহলে বোঝা গেল যে গাভীর মধ্যে দুধ দেওয়ার মালিক হলেন আল্লাহ, গাছে ফল দেওয়ার মালিক হলেন আল্লাহ। আল্লাহর গোলামি করলে আল্লাহ আপনাকে ভালোবাসবে, পছন্দ করবে, আল্লাহ তাআলা দিবে। তাই আজকে সারমর্ম কথা বলতে যাচ্ছি যে ফড়িং অথবা প্রজাপতি অথবা জোনাকি ঘরে ঢুকলে শুভ অশুভ ইসলামে কোনো এরকম নির্দিষ্ট কোনো প্রমাণ আদি নেই। তাই এগুলো যদি ঘরে ঢুকে তাদেরকে আঘাত না করে আলতোভাবে আপনি বের করে দিতে পারেন। যদি ঘরে থাকা আপনার কাছে খারাপ লাগে অথবা আপনি এনিজি ফেল করতেছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, আলতোভাবে আপনি ঘর থেকে তাড়িয়ে দিবেন, কিন্তু কোনো প্রকার কষ্ট দেওয়া যাবে না। এতে করে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আসসালামু আলাইকুম।